দর্শক আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমেরিকা এবং কানাডা বৈরী আবহাওয়ার দেশ এবং যথেষ্ট উন্নত দেশ এ দুটি হওয়ার ফলেও কিন্তু বৈরী আবহাওয়ার কারণে প্রতি বছর অনেক মানুষের মৃত্যু হয়। প্রতি বছর অনেক মানুষের মৃত্যু হয়। এখানে দাবানল একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার। শীতের সময় প্রচণ্ড শীত একটি খুবই সাধারণ ঘটনা এবং গরমের সময় গরম। তো সব মিলিয়ে কানাডা এবং আমেরিকার বৈরী আবহাওয়ার এখন একটু খবর দিব। এবং আজ কানাডা এবং আমেরিকাতে চরম বৈরী আবহাওয়া এবং এই বৈরী আবহাওয়াতে আমেরিকাতে বন্যা হয়েছে এবং আমেরিকার সে বন্যাতে কিন্তু ৮ জন মারা গিয়েছে। তো এই বিষয়টা নিয়ে একটু যদি একটু বলি যে দেশগুলি উন্নত হলেও কিন্তু বিভিন্ন কারণে মানুষ মারা যায়, মানুষের কেয়ারলেস থাকে, কেয়ারলেস থাকার কারণে কিন্তু মানুষ এইসব দেশগুলিতে এই বন্যা বা এই ধরনের জলোচ্ছ্বাসে মারা যায়। তো আপনারা দেখছেন স্ক্রিনে যে বন্যার যে ভয়াবহতা, সেটা হচ্ছে যে কানাডা আমেরিকার কেন্টাকি এলাকাতে সেই জায়গাটাতে প্রচণ্ড একটি বন্যার কারণে কিন্তু ৮ জন নিহত হয়েছে। উদ্ধারকারীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু চালিয়ে যাওয়ার পরেও তারপরেও কিন্তু ৮ জন মানুষের মৃত্যু হয়েছে। আর অন্যদিকে আমেরিকার টেনেসি এলাকাতে একটি বাঁধ ভেঙে গিয়েছে এবং বাঁধ ভেঙে যাওয়ার ফলে সেখানে হাজার হাজার মানুষকে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। এই গেল ২ নম্বর। ৩ নম্বর, আমেরিকার জর্জিয়াতে এই মুহূর্তে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে এবং একটি বিভিন্ন গাছপালা ভেঙে পড়েছে এবং সেই গাছপালা ভেঙে পড়ায় একটি বাড়ির উপরে গাছপালা ভেঙে পড়ায় কিন্তু একজন মারা গিয়েছে। ওদিকে ওয়েস্ট ভার্জিনিয়ার ১৫টি কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। তাছাড়া এছাড়া আমেরিকার উত্তর অঞ্চলে অর্থাৎ কানাডার দিকের যে জায়গাগুলি, সে জায়গাগুলিতেও কিন্তু প্রচন্ড ঠান্ডা এবং যেটা হচ্ছে যে মিনেসোটা, আপনারা জানেন যে মিনেসোটা হচ্ছে ইউএস কানাডার বর্ডারে, একদিকে ম্যানিটোবা সাসকাচুয়ান এবং অন্যদিকে ইউএসএ, এবং সেই বর্ডার এলাকাতে সেই শহরগুলোতে কিন্তু এখন -50 degree temperature, -50 degree temperature. আর অন্যদিকে একটু কানাডার কথা আসি, যে এই মুহূর্তে কানাডার অধিকাংশ জায়গাতেই, ব্রিটিশ কলম্বিয়া ছাড়া অধিকাংশ জায়গাতেই কিন্তু প্রচন্ড ঠান্ডা। বিশেষ করে আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে বসে আপনাদের সাথে কথা বলছি, আমাদের সিটিতে আজকে টেম্পারেচার এই মুহূর্তে ফিলস লাইক -33 এবং নর্মাল টেম্পারেচার হয়তো -29 এবং ফিলস লাইক 33। প্রচণ্ড বাতাস আছে আজকে। এবং যেটা হয়েছে যে আজ কানাডার টরন্টো এলাকাতে, বিশেষ করে অন্টারিওর বেশ কিছু জায়গাতে প্রচুর স্নোফল হয়েছে। অন্টারিওর বেশ কিছু জায়গাতে আজ স্নোফল হয়েছে এবং এই স্নোফলে কিন্তু অন্টারিওর বিভিন্ন জায়গার মানুষের জনজীবন বিপর্যস্ত ছিল। তো এই যে স্নোফলটা, সেটা হচ্ছে যে শুধু যে অন্টারিওর টরন্টোতে তাও না, এবং এর আশেপাশের বিভিন্ন জায়গাতে স্নোফল হয়েছে। যদিও আজ রবিবার ছিল, আমাদের ভিডিওটা অনেকেই টরন্টো থেকে দেখছেন, তারা যদি এখানে আপনাদের এক্সপেরিয়েন্স জানান তাহলে আজকের দিনটি কেমন কাটলো সে বিষয়টা নিয়েও আমাদের একটু পরবর্তী সময় হয়তো কথা হতে পারে। এবং অনেকেই নতুন কানাডায় আছেন, তারা এই স্নোফলটা কেউ হয়তো এনজয় করছেন, কেউ হয়তো আবার বিভিন্ন জায়গায় আটকেও গিয়েছেন। তো গত একদিন একটু বিরতি বা দুই দিন একটু বিরতি ছিল, তারও আগে কিন্তু 3-4 দিন আগে আবার প্রচুর স্নোফল হয়েছে এবং টরন্টো বিশেষ করে অন্টারিও এলাকার মানুষের জনজীবন কিন্তু বিপর্যস্ত। আর অন্যদিকে যেটা বললাম যে ম্যানিটোবা, সাসকাচুয়ান, অ্যালবার্টা এই সমস্ত জায়গাতে এই মুহূর্তে প্রচন্ড ঠান্ডা। ব্রিটিশ কলম্বিয়াতে একটু ঠান্ডা কম এবং চারটি যে আটলান্টিক প্রভিন্স রয়েছে, ছোট ছোট প্রভিন্স, তাদের ওদিকেও কিন্তু প্রচন্ড ঠান্ডা। তো একটু আবহাওয়ার এই আপডেটটা জানিয়ে দিলাম, আবহাওয়ার আপডেটটা একটু জানিয়ে দিলাম। আজ হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাস, আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের আমি যখন ভিডিওটি ধারণ করছি 16 তারিখ। তো এই প্রচন্ড বৈরী আবহাওয়ার কথা মাথায় রেখে কিন্তু ইউএস কানাডাতে আসবেন। এবং এটা খুবই দুঃখজনক যে ইউএস এর মতো একটি দেশ যারা এই মুহূর্তে সারা পৃথিবীর মানুষকে অস্থির করে রাখছে, সেখানে কিন্তু এই যে মানে বন্যায় আটজনের মৃত্যু, সেটা কিন্তু দুঃখজনক। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।